এই মালটা আজকে ডেলিভারি যাচ্ছে, মালটা রেডি হয়ে গেল।
তো হ্যালো ফ্রেন্ডস, আজ একটা ফের নতুন 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। এটা সাতগেছিয়া নান্নার মোড়ের sargen king.
তার নাম হচ্ছে সার্জেন King.
এইটি এমএম সাউন্ড বাবুলদার হাতে তৈরি, বাবুলদার ভাইয়ের সেট।
ডিজাইনটা, মডেলটা বলবেন।
এইটার ঠিকানা হচ্ছে সাতগেছিয়ার নান্নার মোড়। সেটটির নাম হচ্ছে sargen king. একদম নতুন ডিজাইন, আপগ্রেড, একদম নতুন সেট, ফার্স্ট মার্কেটে নামলো sargen king. তো বন্ধুরা দেখে নিন, একদম ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন, সাতগেছিয়ার নান্নার মোড় এমএম সাউন্ডের হাতে তৈরি। আর এইটা হচ্ছে অপারেটার। তো কাউকে ডাকছে, মেন অপারেটারকে ডাকছে, তো একটু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
এটা হচ্ছে মেন অপারেটর।
sargen king সাতগেছিয়া নান্নার মোড় এমএম সাউন্ডের হাতে তৈরি হলো নতুন 30 স্পিকার। আজ ডেলিভারি হচ্ছে, তো ডেলিভারি যাওয়ার আগে ভিডিও। আর এই দেখতে পাচ্ছেন মেন অপারেটার, ঠিক আছে, এই দুটোই অপারেটার। এইটা হচ্ছে মেন অপারেটার, এই দাদাটা।
আচ্ছা, এটা হচ্ছে মেন অপারেটর, এ সব কিছু চালাবে মালটা।
তো দেখে নিন, এই সব অপারেটিং করবে।
আচ্ছা, এইটা হচ্ছে ওই দেখুন, এই যে সরে চলে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ম্যানেজার।
আর এদিকে এইটা হচ্ছে ম্যানেজার, একটু লজ্জা পাচ্ছে ক্যামেরা দেখে,
এই মালটা ওর দায়িত্বে থাকবে।
ঠিক আছে। আজ ডেলিভারি হচ্ছে সাতগেছিয়া নান্নার মোড় এমএম সাউন্ডের হাতে সার্জেন কিংয়ের নতুন 30 মার্কেটে চলে এলো। ঠিকানা সাতগেছিয়া নান্নার মোড়। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। তো ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা বলবেন, আর দেখতে থাকুন।